লাভ মোল্ড থাকবে এক পাউন্ডের, স্কোয়ার আছে, রাউন্ড আছে, ছোট একটা টার্ন টেবিল থাকবে।
জি
এর সাথে থাকবে আপনার cocoa powder, unsalted Jaya butter, এরপর ব্রাশ সেট থাকবে দুই পিসের, তিন পিসের বাটার নাইফ থাকবে, বেকিং পাউডার থাকবে, বেকিং সোডা থাকবে।
জি, baking powder, baking soda.
দুই ধরনের কালার, যে যে কালার নিবে বলবে সেই কালারই দেওয়া যাবে। এসেন্স থাকবে একটা, ইমালশন একটা থাকবে চকলেট। এরপর আপনার মাফিনের কেকের কাপ, লাইনার থাকবে, মেজারমেন্ট কাপ থাকবে নয় পিসের, গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, পনেরো পিসের নজেল সেট, পাইপিং ব্যাগ থাকবে, তিন পিসের স্ক্রাইপার, মিক্সিং বোল থাকবে একটা, আর হ্যান্ড উইক্স থাকবে একটা, আর বোলটা পড়লেও ভাঙবে না।
জি,
কুকি কাটা থাকবে, চকলেট থাকবে আধা কেজি, চকলেট মোল থাকবে, চায়না করার থাকবে, পেপার থাকবে বিশ পিসের। গিফট অবশ্যই দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেক এবং বেকিং আইটেমের যে প্যাকেজ আছে এই প্যাকেজটি দেখার জন্য। এই প্যাকেজের গুলি এখানে দেখতে পাচ্ছেন, প্যাকেজে কি কি প্রোডাক্ট আছে। তো চলুন এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মোহিত ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার তো নতুন দোকান দিয়েছেন, তার নতুন দোকানে কি প্যাকেজ দিচ্ছেন আজকে, কি কি থাকছে এই প্যাকেজে?
এই প্যাকেজে অনেক কিছুই থাকছে।
জি
প্রথমে আমরা মোল থেকে শুরু করি।
জি
লাভ মোল থাকবে এক পাউন্ডের একটা।
জি,
এরপরে আছে আপনার স্কোয়ার আছে, রাউন্ড আছে, এক পাউন্ড করে, টোটাল তিনটা মোল্ড পাবেন।
দুইটাই কি এক পাউন্ড করে? জি জি
এরপর হচ্ছে আপনার টার্ন টেবিল।
জি, টার্ন টেবিল ছোটটা।
কেক বানাতে তো আপনার টার্ন টেবিল লাগবে, ছোট একটা টার্ন টেবিল থাকবে এর মধ্যে।
জি জি, চায়না তো এটা না?
এটা চায়নাটা।
জি ঠিক আছে, আপনারা টার্ন টেবিলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘুরছে অনেকগুলো, কিন্তু আপনার যেগুলো বাংলাদেশি হয়ে থাকে এগুলো কিন্তু সাধারণত এত সুন্দর করে ঘুরে না, এটা কিন্তু সচরাচর ঘুরছে।
জি জি, এটা থাকবে একটা।
জি, এটা পেয়ে যাচ্ছেন একটা
এর সাথে থাকবে আপনার কোকো পাউডার, এটা মালয়েশিয়ান, একশো পঁচিশ গ্রামের কোকো পাউডার থাকবে, পিওর হালাল।
কোকো পাউডার। কত গ্রামের ভাইয়া? একশো পঁচিশ গ্রামের। জি
এরপর আপনার আনসল্টেড জয়া বাটার, এটা থাকবে আড়াইশো গ্রাম।
জি, আড়াইশো গ্রামের জয়া বাটার পেয়ে যাচ্ছেন।
জি, প্যাকেজে থাকবে আপনার জয়া বাটার। এরপর ব্রাশ সেট থাকবে দুই পিসের এর সাথে।
জি জি
এটা হচ্ছে আপনার ওই যে বিভিন্ন ধরনের পাউডার টাউডার মিক্স করে আবার গানা সেগুলো মিক্স করার জন্য সেট থাকবে।
জি, সেট থাকছে একটা।
এরপর তিন পিসের বাটার নাইফ থাকবে।
জি,
এর সাথে আপনার বেকিং পাউডার থাকবে, বেকিং সোডা থাকবে, একশো গ্রাম করে, একশো গ্রাম করে থাকবে।
বেকিং পাউডার, বেকিং সোডা কত গ্রাম করে? একশো গ্রাম করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপর এখানে আপনার এর সাথে থাকবে দুই ধরনের কালার, যে যে কালার নিবে বলবে সেই কালারই দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে আপনারা দুইটাই আপাতত দিচ্ছেন না, যার যেটা পছন্দ ওই কালার নিতে পারবে।
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, সমস্যা নেই, বলে দিলে হবে।
জি জি
এখানে আপনার এসেন্স, এসেন্স থাকবে একটা প্যাকেজের সাথে, এর মধ্যে আবার ইমালশন একটা থাকবে চকলেট, একটা ভ্যানিলা এসেন্স, একটা চকলেট ইমালশন থাকবে প্যাকেজের মধ্যে।
জি জি
এরপর আপনার মাফিনের কেকের কাপ, এটা চার পিস থাকবে।
জি, সাচেরটা এটা।
সাত, হ্যাঁ এটা থাকবে চার পিস।
জি
এর সাথে আপনার বিশ পিসের লাইনার থাকবে দুইটা, মাফিন কেকের লাইনার থাকবে দুইটা প্যাকেজের সাথে।
জি, মাফিন কেকের লাইনার থাকবে। জি,
এরপর মেজারমেন্ট কাপ থাকবে নয় পিসের, নয় পিসের মেজারমেন্ট কাপ পাওয়া যাবে, সমস্যা নেই।
নয় পিসের মেজারমেন্ট কাপ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এর সাথে আপনার গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, এই দুইটা থাকবে, এই দুইটা প্যাকেজের সাথে থাকবে, একটা একটা দুইটা।
জি জি
এর সাথে থাকবে পনেরো পিসের নজেল সেট,
জি, পনেরো পিসের নজল সেট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
পনেরো পিসের নজেল সেট থাকবে এর সাথে। নজেল সেট সেটের সাথে আপনার দশ পিসের পাইপিং ব্যাগ থাকবে।
জি, পাইপিং প্যাক পাচ্ছেন।
দশ পিসের পাইপিং ব্যাগ অনেকে বলে আমার দশ পিসের হয় না, আরো পাঁচ পিস বাড়িয়ে দেন, সমস্যা নেই, বাড়িয়ে দেওয়া যাবে, বললেই পাঁচ পিস আরো বাড়িয়ে দিব।
জি
এরপর থাকবে তিন পিসের স্ক্রাইপার, কেকের সাইডে যখন ডিজাইন করে এই ডিজাইনের জন্য, প্লেনের জন্য স্ক্রাইপার বিভিন্ন আপনার ডিজাইন দেওয়া আছে, তিন পিসের সেট থাকবে একটা।
জি, স্ক্র্যাপারের সেট পেয়ে যাচ্ছে। জি
এরপর আপনার মিক্সিং বোল থাকবে একটা, আর হ্যান্ড উইক্স থাকবে একটা।
জি জি, হ্যান্ড মিক্সটা ভাইয়া আপনার জংমরিচা পড়বে না তো?
মিক্সিং বোল আর হ্যান্ড উইক্স, না না এটা ফুললি এসএস এর, জংমরিচ ধরার কোনো কথাই আসে না, প্রশ্নই আসে না।
জি, আর বলটা পড়লে ভাঙবে না তো?
আর বোলটা পড়লেও ভাঙবে না, ভাঙছে ভাই ভাঙে নাই এক।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, না ভাঙেনি, একদমই অক্ষত অবস্থায় আছে।
জি, এর সাথে আপনার কুকি কাটা থাকবে।
জি
এটা অনেকে অনেক জিনিস অনেক ব্যবহার অনেক কাজে ব্যবহার করা হয়। অনেক আপুরা দেখা যায় যে জার কেকের কাপের জন্য কাটার খুঁজে, একটা স্টিলের নেয়, ওটার দাম রাখে আপনার একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা।
জি
আপনি এটা প্লাস্টিকের জার কেকের কাটার সহ বিভিন্ন পিঠার ডিজাইনের কাটার জন্য, কুকি কাটারের জন্য এটা ব্যবহার করতে পারবেন, এটা থাকবে।
জি,
এর সাথে আপনার চকলেট থাকবে আধা কেজি মার্কো, আধা কেজি চকলেট থাকবে।
আধা কেজি চকলেট দিচ্ছেন।
হয় ডার্ক, যদি বলে ভাই আমার ডার্ক লাগবে না, ডার্ক বাসায় আছে আমার হোয়াইট দিয়ে দেন, হোয়াইট আমি খাই ডার্ক খাই না, হোয়াইট দেওয়া যাবে, বা ডার্ক চাইলে ডার্ক দেওয়া দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি
এর সাথে চকলেট মোল থাকবে, happy birthday একটা চকলেট মোল থাকবে, numbering chocolate মোল, যেটা চাই এখানে যে কোনো ডিজাইন আছে যা চাই তাই দেওয়া যাবে।
জি, একটা chocolate mould, numbering chocolate mould, যেটা চাই ওইটাই দিতে পারবেন আপনি।
এমনি আপাতত এমনি একটা চকলেট মোল্ড এই প্যাকেজের সাথে থাকবে।
জি
এর সাথে আপনার চায়না করার থাকবে চিকন, এটা জংমরিচা ধরবে না, ফুললি এসএস, ফুল এসএস।
জি, এটা জংমরিচা পড়বে না তো? জি,
এর সাথে আপনার বেকিং পেপার থাকবে বিশ পিসের, বিশ পিসের বেকিং পেপার থাকবে।
বিশ পিসের বেকিং পেপারও দিচ্ছেন। জি
এর সাথে আপনার ডেকোরেশনের জন্য সুগার বল থাকবে। যদি কয় ভাই আমার এই সুগার বল লাগবে না, আপনি আমাকে সাদা সুগার বল বা গোল্ডেন যে কোনো সুগার বল চাবে, সে যে কয়টাই চাবে সে কয়টা দেওয়া যাবে, সমস্যা নেই, একটা দেওয়া যাবে যে কোনো কালার।
জি, মানে এখান থেকে আপনার একটা সুগার বল পেয়ে যাবেন। কত গ্রাম থাকে এখানে?
এখানে পঞ্চাশ গ্রাম থাকে সুগার বল।
জি,
এর সাথে আপনার ডেকোরেশনের জন্য চকলেট চিপস একশো গ্রাম এটা থাকবে।
চকলেট চিপসও দিচ্ছেন।
জি ভাই, এত কিছু দিচ্ছেন ভাইয়া, তো প্রাইস তো মনে হচ্ছে অনেক চাবেন। নতুন দোকান উপলক্ষে কি প্রাইস বেশি চাবেন না কম চাবেন?
কমই চাবো আশা করি।
জি, তাহলে কত টাকা প্রাইস দিচ্ছেন এটার?
এটা মূলত আপনার বাইশশো টাকা আমি প্রাইস দিয়েছি। এটা মূলত আপনার যে কোনো জায়গা থেকে একটা একটা করে নেন, তিন হাজার টাকার উপরে আসবে, তিন হাজার টাকা প্লাস আসবে আপনার যে কোনো জিনিস কেনার জন্য।
জি
আমি বাইশশো টাকার মধ্যেই দিচ্ছি।
জি ভাই, নতুন দোকান হিসেবে কি কোনো গিফট টিফট কিছু দিবেন না?
আমার নতুন দোকান। গিফট অবশ্যই দিব, সমস্যা নেই। আপনার চ্যানেল বলে যে আসবে এই প্যাকেজের জন্য, তার জন্য আমি গিফট দিব।
কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
দিচ্ছি আপনার গোল্ডেন নন এডিবল বল ডেকোরেশনের।
বল দিচ্ছেন। জি
এটা যদি কেউ চায় আপনি সিলভার, সিলভার দেওয়া যাবে, গোল্ডেন চাইলে গোল্ডেন দেওয়া যাবে।
জি
এটা থাকবে গিফটে। এরপর থাকবে পাঁচ পিসের বার্থডে টপার, পাঁচ পিসের বার্থডে টপার থাকবে এর সাথে গিফটে।
জি
একটা মোল্ড থাকবে, পাউন্ড মোল্ড, পাউন্ড কেকের মোল্ড একটা, এক পাউন্ডের জন্য এটা দেওয়া থাকবে প্যাকেজে।
জি
আর আপনার কেকের জন্য আপনার বোর্ড, এই বোর্ডও দেওয়া থাকবে গিফট হিসাবে, এক পাউন্ডের কেকের হিসাবে।
এক পাউন্ড কেকের। জি, একটু যদি ভাইয়া ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন, কিভাবে নেবে?
ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার চারশো ছিষট্টি সাতষট্টি, গলি নাম্বার বিশ, দক্ষিণ সুপার নিউ সুপার মার্কেটে এসে অনেকে যদি আমার দোকান না চিনে, ভাই আমি নিউ মার্কেটে এখানে আছি, আমাকে ফোন দিলে হবে।
জি
দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে একটাতে আমাকে ফোন দিলে হবে, হয় আমি যে রিসিভ করবো বা আমার কোনো ছেলে পেলে যে কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, আপনি কেউ যদি চায় ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
জি জি অবশ্যই আছে, সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাতে আমাকে আপনার ফোন দিবে, ভাই আমার এই প্যাকেজের মধ্যে এই জিনিসটা লাগবে না, এই জিনিসের বাদে আমার অন্য জিনিস দিয়ে দেন, ওটা আলাদা করে আপনার কাউন্ট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, দোকানের অ্যাড্রেসটি তো আপনাদের সাথে শেয়ার করা হলো। আর আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, দোকানে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন বা আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে যে বলবেন যে আমার এই প্রোডাক্টটি দরকার, এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর এই প্যাকেজ ব্যতীত এখানে আপনার কেকের এ টু জেড বা baking item A to Z যে কোনো আইটেম পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা প্রয়োজন সেটা সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন।
আর অনলাইনের মাধ্যমে যারা আপনার ঢাকার বাহিরে বিভিন্ন দেশে, পুরা বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে আপনার অর্ডার কনফার্ম করার জন্য সর্বনিম্ন তিনশো টাকা বিকাশের মধ্যে দিতে হবে। এই গ্রামীণ নাম্বার আমার বিকাশ আছে, তিনশো টাকা বিকাশ করলে আমি অর্ডারটা কনফার্ম করে স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে। আর আপনার এখানে ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ মোহিত ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।